আন্তর্জাতিক কন্যা শিশু দিবসে নারীদের স্বপ্ন পূরণের নতুন বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, দেশ পরিচালনার সুযোগ পেলে রাষ্ট্র হবে নারীর সঙ্গী, প্রতিবন্ধক নয়। দৃঢ় বিশ্বাস, ঐতিহ্য ও প্রতিশ্রুতির শক্তিতে তিনি দিয়েছেন ৬টি অঙ্গীকার। নারী গৃহপ্রধানদের নামে ফ্যামিলি কার্ড, নারী উদ্যোক্তাদের জন্য SME ঋণ ও প্রশিক্ষণ, মেয়েদের জন্য শক্তিশালী একাডেমিক ও কারিগরি শিক্ষা, নীতি নির্ধারণে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চয়তা এবং পরিবার ও সমাজ কল্যাণে নারী ও কন্যা শিশুকে নীতির কেন্দ্রে রাখা। তারেক রহমান বলেন, আমি একজন কন্যা সন্তানের বাবা হিসেবে জানি, মেয়েদের ক্ষমতায়ন শুধু নীতি নয়, এটি ব্যক্তিগত অঙ্গীকার। তিনি স্মরণ করেন, জিয়াউর রহমানের শিল্পনীতি ও বেগম খালেদা জিয়ার শিক্ষা কর্মসূচি বাংলাদেশে নারী জাগরণের ভিত্তি গড়েছিল। আজ তিনি সে ঐতিহ্যের ধারাবাহিকতায় নারীর মর্যাদা, সুযোগ ও নিরাপত্তার নতুন অধ্যায় ঘোষণা করলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬ অঙ্গীকার, স্বপ্ন, সম্মান ও স্বাধীনতার পথে প্রতিটি নারীর পাশে বাংলাদেশ। রাকিব হোসেন মিলন, Ajker Times.